ডাবল সেঞ্চুরি না পাওয়ার বেদনা নিয়ে ফিরে গেলেন মুশফিকুর রহিম। শেষটা হলো আক্ষেপ দিয়ে। সম্ভাবনা জাগিয়ে মুশফিকুর রহিমের আরেকটি ডাবল সেঞ্চুরির স্বপ্ন আপাতত অপূর্ণ রয়ে গেল। 163 রান করে আসিতা ফার্নান্দোর বলে এলবিডব্লিউ হয়ে ফিরে গেলেন মুশফিকুর রহিম। তবে নিজেকে ফিরে পাওয়া এই ইনিংস দিয়ে মুশফিক জানিয়ে দিলেন, বয়স 38 পার হলেও তিনি হারিয়ে যাননি। 100তম টেস্টের দিকে যে তার দৃষ্টি ফেলা রাখা অযথা নয়। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসাবে এই বছরে 100তম টেস্ট খেলতে পারেন মুশফিকুর রহিম। তবে কথাটা এখন যত জোর দিয়ে বলা যাচ্ছে, কয়েকদিন আগে কি তা বলা যেত? গত বছর আগস্ট রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে 191 ইনিংসটি খেলার পর থেকে শ্রীলঙ্কা সিরিজ আগ পর্যন্ত কেমন যাচ্ছিল মুশফিকের পারফরমেন্স? টানা 13 ইনিংসে কোনো ফিফটি নেই, সর্বোচ্চ ইনিংস 40 রানের, দুই অঙ্কে পৌঁছাতে পারেননি 6 ইনিংসে। ব্যাট হাতে এমন ধারাবাহিক ব্যর্থতার পর টেস্ট খেলা মুশফিকও যদি শ্রীলঙ্কা সিরিজের দলে না থাকতেন, সেটা নিয়ে বড় জোর দল ঘোষণার পর সংবাদ সম্মেলনে কিছু বাড়তি প্রশ্ন হতো। এই নিয়ে হইচই ফেলার মতো পরিস্থিতি কি তার সাম্প্রতিক পারফরমেন্সের কারণে সৃষ্টি হতো? মুশফিকের শ্রীলঙ্কা সিরিজে দলে থাকা নিয়ে প্রশ্ন উঠেনি যে তা নয়। নির্বাচকরা তবু মুশফিকের অভিজ্ঞতায় আস্থা রেখেছেন। বাইরে যে আলোচনায় থাকুক, তাদের কখনো মনে হয়নি টানা 13 ইনিংসে একটি ফিফটি না পাওয়া মুশফিককে দল থেকে বাদ দেওয়ার সময় হয়েছে। মুশফিক যখন 150 পেরিয়ে ইনিংসটাকে টেনে নিচ্ছিলেন, তখন মুঠোফোনে এই প্রতিবেদনের সঙ্গে কথা হচ্ছিল ঢাকায় থাকা প্রধান নির্বাচক গাজী আশরাফের সঙ্গে। শ্রীলঙ্কা সিরিজের আগে মুশফিককে নিয়ে দলের নির্বাচকদের কমিটির ভাবনা জানাতে গিয়ে তিনি বলেন, মুশফিক আমাদের চুক্তিবদ্ধ ক্রিকেটার, তার উপর আস্থা ছিল বলেই তাকে চুক্তিতে রাখা হয়েছে, কাজে ওকে বাদ দেওয়ার প্রশ্নই ওঠে। যে কোনো ক্রিকেটারের খারাপ সময় যেতে পারে, মুশফিকেরও। মুশফিক যে মানের ক্রিকেটার, আমাদের বিশ্বাস ছিল সে যে কোনো সময় ফিরে আসবে, কবে ফিরে আসবে সেটার জন্য অপেক্ষা ছিলাম। মুশফিকের কাছে তো এরকমের কিছু আশা করেন। তার ক্যারিয়ারের এই সময় মুশফিকের যে অভিজ্ঞতা, সেটা চাইলে তো আর কিনতে পাওয়া যায় না। খেলার প্রতি মুশফিকের নিবেদন আর কঠোর পরিশ্রমের মানসিকতা থেকে শেখার আছে অনেক কিছু, আর শেখা যায় কিভাবে খারাপ সময় কাটিয়ে ফিরে আসা যায়। আরেকবার সে অসাধনার সুফল পাওয়া মুশফিক এখন তাকিয়ে আছেন 100তম টেস্টের দিকে।